Hello friends, welcome back to our channel Priyanka with Raj চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা অনেকদিন পর নিয়ে এসেছি। তো আজ হচ্ছে আমরা পুরোপুরিভাবে বাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে আজকের ব্লগের সবথেকে বড় একটা ভালো খুশির গুড নিউজ। আর হ্যাঁ, আজকে সারাটা দিন আমি বাড়ির বাইরে একটা অচেনা জায়গা, অচেনা ঘরে কাটালাম, আর সেটার এক্সপিরিয়েন্স কেমন হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের সকলেরই ভালো লাগবে।
এই দেখো আমার ঘরে একটা ইঁদুর আছে, সেই ইঁদুরটা দেখো কি করেছে।
আজকে যে তুমি এখনো ব্রাশ করোনি, ব্রাশ
দেখো খেজুর খেয়ে খেজুরের বীজগুলো এখানে রেখে দিয়েছে। এই দেখো খেজুর খেয়ে খেজুরের বীজগুলো এখানে রেখে দিয়েছে যত্ন সহকারে। এবার ইঁদুরটাকে দেখাচ্ছে, সেই ইঁদুরটা কোথায়? এই যে ইঁদুর আসছে, এই দেখো ইঁদুর, সেই ইঁদুর,
মার খাবা কিন্তু, দেখো আমি কিন্তু মেরে দেবো।
এই যে ইঁদুর, এই যে ইঁদুর, দেখো ইঁদুর এখন মাংস ধুয়ে নিয়ে আসলো। দেখে যাও এটা কি করেছো তুমি,
কি করেছি?
এগুলো কি? এগুলো দেখো ইঁদুর খেজুর খেয়ে খেজুরের বীজগুলো এখানে রেখে দিয়েছে। এই সেই ইঁদুর।
আমার তখন যেতে ইচ্ছা করছিল না রান্নাঘরে রাখতে। আজকে যে তুমি এখনো ব্রাশ করোনি, ব্রাশ না করে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছো, সবাই জানে।
আর এখানে হচ্ছে আমি ডিমের পোলাও রান্না করছিলাম, ঘরে থাকা সাধারণ চাল দিয়ে আর ঘরের সাধারণ উপকরণ দিয়ে করছিলাম, খুবই সিম্পল। তোমাদের যদি কখনো অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আর হ্যাঁ, তোমাদের যদি কারো রেসিপিটা লাগে আমাকে কমেন্টে পিন করে দিও, আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এবার হচ্ছে সমস্ত কিছু হলুদ, লবণ টবণ মশলাপাতি দেওয়ার পর একটু ধনে পাতা পুদিনা পাতা ছিটিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে ফাইনাল লুক হচ্ছে এটা, দেখতে কতটা টেস্টি আর সুস্বাদু লাগছে না। আর একটা কাণ্ড হয়েছিল জানো তো, তো ওটা প্রথমে যখন মনে হয়েছিল যে হয়ে গেছে, আমি যখন ঢাকনাটা তুলেছিলাম দেখি যে না, চালটা শক্ত আছে, কারণ আমি ঘরের চাল দিয়ে করেছিলাম তো সেই অনুযায়ী জলটা কম দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখি যে না, চালটা শক্ত রয়েছে। তারপরে যখন আমি জলটা দিলাম, তো এই যে শেষে যখন হয়ে গেল পুরোপুরি পোলাওটা কমপ্লিট হয়ে গেল, দেখি এরকম একটু জল জল রয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে ভালোই টেস্ট হয়েছিল। ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করেছিলাম, সেই অনুযায়ী দারুণ হয়েছিল খেতে। আর হচ্ছে পরের দিন হচ্ছে ভোরবেলা তিনটের সময় উঠে আমরা বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তার আগে হচ্ছে ওর আদ্রাতে কিছু কাজ ছিল, তাই আমাদের আদ্রাতে নামতে হয়। আরও হচ্ছে ওর কাজের জন্য তো আমাকে সবসময় ওর কাছে রাখতে পারবে না, তো সারা দিনটা আমাকে ও আলাদাই থাকতে হতো ওর থেকে। তো এই জন্য একটা রুম ভাড়া নেয়, তো রুমে আমি থাকি। আর সকালে হচ্ছে মাঝখানে কোনো ক্লিপ আমি নিতে পারিনি। ও এসে রেস্ট নিয়ে ও বাজার থেকে রুটি তরকারি নিয়ে এসে দুজনে খাওয়া দাওয়া করি, ও বেরিয়ে যায়।
আর হচ্ছে এই ঘরটা নিয়ে নেওয়া ছিল ভাড়া আমাদের সকাল থেকে বিকেল পর্যন্ত। তো এই ঘরে আমি থাকি। তো চলো, আর হ্যাঁ, খাবার হোম ডেলিভারি দিয়ে যায়, আমাকে অর্ডার করে দিয়ে গেছিলো। তো চলো কী কী খাবার এলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে ফার্স্টে আমাকে হচ্ছে খাবারের সাথে একটা পাতা দিয়েছিল, আর যখন আমি খাবারটা বাড়তে যাব দেখি ফ্যানটা হঠাৎ করে বন্ধ হয়ে গেলো। আর চলো যাই হোক আর কি, কপালটা খারাপ, কিছু করা যাবে না। তো চলো দেখি এবার খাবার কী কী এসছে। আর হ্যাঁ, আমি ভেজ থালি অর্ডার করেছিলাম হোম ডেলিভারির জন্য, সেটাই দেখি কী কী খাবার আমায় দিল।
চলো এখানে ছিল গরম গরম ভাত,
ভাত, আলু পোস্ত আর হচ্ছে নানা রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর পাঁপড় ছিল, আর হচ্ছে ভাতের সাথে খাওয়ার জন্য একটা আচার ছিল, আর হচ্ছে মুগ ডালটা ছিল। তো আমি এত কিছু খেতে পারিনি, ভাতও একদম অল্প খেয়েছি, মানে যতটা দিয়েছে আমার দুবার খাওয়া হয়ে যাবে এতটা কোয়ান্টিটিতে দিয়েছে। আর হ্যাঁ, টেস্টটা যদি বলি তো বলবো যে পুরো ঘরের খাবারের মতো গরম গরম।
তো আমি খাওয়া দাওয়া
কমপ্লিট করা কিছুক্ষণ পর আমার বর চলে আসে, তারপর আমরা তাড়াহুড়ো করে ট্রেন ধরে দুজনে এত ক্লান্তি ছিলাম, তো ওই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, ডাইরেক্ট বাড়ি চলে আসি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। একটা নতুন জায়গায় নতুন করে এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।